জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
আজকে মহাদশমীর এই পুণ্য লগ্নে যে সমস্ত ভক্তগণ আমাকে দর্শন করার জন্য হাজির হয়েছ, সবাইকে আমার স্নেহ ভরা আশিস। আমার সমস্ত ভক্তগণকে আশীর্বাদ করি, তোমাদের চলার পথ উজ্জ্বলময় হয়ে উঠবে, সবার পরিবার খুশিতে ভরে উঠবে, কর্মক্ষেত্রে তোমরা পাবে অগাধ সাফল্য, প্রত্যেকের সন্তান থাকবে দুধে ভাতে। ভক্তগণ, যদি কারো জীবনে কোনো সমস্যা থাকে আমাকে মনে মনে জানিয়ে দাও। তোমাদের জীবনের কঠিন থেকে কঠিনতম সমস্যার সমাধান আমি করে দেব। তোমরা সদা সর্বদা আমাকে স্মরণে।